আসসালামু আলাইকুম। আমরা আজকে ট্যুর প্ল্যান করছি, আমাদের পুরো টিম যাইব। তো হ্যাঁ, ফুল টিম।
Trio team না, Trio team
হ্যাঁ, কিন্তু এখন আমরা বেরোইছি সকালবেলায় সাতটা বাজে বেরোইছি।
প্ল্যান ছিল সাতটার ভিতরে রেডি হইয়া,
সাতটা সাড়ে সাতটার ভিতরে প্ল্যান ছিল যে আমরা বের হয়ে যাবো, কিন্তু আমাদের এই যে সেটাভাঙ্গা ডিরেক্টরের জন্য আমাদের সবার লেট হয়ে গেছে। সেটাভাঙ্গা ডিরেক্টর আসতে যে লেটটা করছে, রোদের অহন আর কিছু বলার নাই গা।
রোদের চোদনে শেষ।
থাক বন্ধু, এভাবে বুঝলো না।
কক্সবাজারের উদ্দেশ্যে আমরা এখনো দাঁড়া রয়েছি, গাড়ির অপেক্ষা করতেছি। গাড়ি যাই যাবে সব ভরা। কক্সবাজার, কক্সবাজার বন্ধু,
বন্ধু আমরা কই যাইতেছি?
তোমার জন্য
কক্সবাজার হ্যাঁ।
আসলে ইয়েস, আজকে খেলা হবে বন্ধু, খেলা হবে, যাও।
খেলা হবে। অবশেষে আমরা বাসে উঠে পড়েছি। আজকে এত দেরি হওয়ার কারণ আমাদের এই সেটাভাঙ্গা ডিরেক্টর। অনেক কষ্টের পর একটা বাস পেয়েছি। এখন আমরা যাচ্ছি কোথায় বন্ধু? কক্সবাজার। চিল হবে।
হ্যালো গাইস, অবশেষে আমরা বাস থেকে নামলাম, ঠিক আছে, আইসা পৌঁছায় গেছি মোটামুটি। কি অবস্থা দাদা?
শাওয়ার পয়েন্ট আমি কোন জায়গায় আইছি
বন্ধু? এটা কক্সবাজার, এটা
কোন জায়গা?
শাওয়ার পর দিকে সেদিকে মালিকের নাম লেখা গেলি গা।
কক্সবাজার।
ওরা মালিকরাম না তো, ওরা কক্সবাজার।
আরে মালিকরাম কক্সবাজার, সামনে কক্সবাজার মামা, চলো একটু হাইটে চলো।
কক্সবাজার চলো একটু সামনে হাতে আনলো, চলো চলো।
আমাদের টেস্ট নষ্ট হয়ে গেছে, আসতে পারতেছে না, চলো আসো
আমি যাম না তখন লগে শালার পোলারা,
মামা। দুই দিনে গাড়ি পাই বানাই দিক, ঠিক আছে, দুই দিন পরে গাড়ি চলবো।
দুই দিন এখান
যাম না, তবুও যাম না তখন লগে, যা তোরা। না
থেকে নেমে আমরা সোজা হাঁটতাছি। আমার ভাইয়ের যাওয়ার কথা এক জায়গায়।
চলো
কি হয়েছে,
বন্ধু,
তোরা আমারে কইছস কক্সবাজার লয়ে যাবি, তোরা আমারে কই লয়ে আইছস?
দাঁড়া গেল কেন? আমরা কক্সবাজারই আছি তো, আসো।
এটাই তো কক্সবাজার বন্ধু,
এই হাওয়ার পোতাল ওই জায়গায় মালিকের নাম লেখা গেলে গা।
কোথায়?
মালিগ্রাম। ও আরে এটা বন্ধু কক্সবাজার মালিগ্রাম।
তোরা আমারে ভাঙ্গা লয়ে আইছস, ভাঙ্গা ফরিদপুর লয়ে আইছস, তোরা আমারে কক্সবাজার লয়ে যাবি।
আ বন্ধু, এটাই কক্সবাজার তো।
এই শালার পর জালার পর তোকে লগে যামু না আমি, যা।
আচ্ছা তাহলে আমরা জায়গা, সমস্যা নেই, দুই দিন পর ছাড়া গাড়ি পাইবা না, দুই দিন লাগবো গাড়ি আসতে।
গাড়ি কিন্তু দুই দিন সময় লাগবে, এখানে গাড়ি আসবে দুই দিন পর।
তবুও যাম না তোকে লগে, যা।
আচ্ছা চলো, এই যে একটু দেখাও তুই বন্ধু।
এই যে কালভার্টটা দেখতেছ না বন্ধু, কিছুদিন আগে বন্ধু মিলে ঘুরতে আসছিল, তো যাবে না এক বন্ধু, পরে সবাই চলে গেছে। পরে বন্ধু আসে না দেখে কিছুক্ষণ পরে এসে দেখে বন্ধুর খেল খাতাম।
চলো তুমি আর আমি চলে যাই, দেখাই দিলাম।
কে গুন্ডা বানে গাড়ি তু?
চলো টাটা।
আজা আজা।
থাক না, ওই যে কালভারটাই থাক, কিচ্ছু না।
তোরা আমারে তোরা আমারে ধোকা দিছস তোরা।
অবশেষে কিছুক্ষণ হাঁটার পর আমরা একটা ছোট টমটম পেয়েছি, তো টমটমে করে আমরা যাচ্ছি এখন।
এই কালভার্টটা দেখছ না, কিছুদিন আগে বন্ধুরা মিলে আসলো ঘুরতে এখানে, তো একজন যাবে না, তো বন্ধুরা চলে গেছে গা।
বন্ধুর মনটা অনেক খারাপ।
পরে কিছুক্ষণ পর এসে আহ,
ভিউটা দেখ, ওয়েদারটা দেখ,
দেখে কি বন্ধুর অবস্থা শেষ, খেয়ে খাতাম
মাটির কি গ্রান, মনটা পুরো ঘুরে
যত দুই দিন যেহেতু লাগবে
এরপরে মনে করেন সব খেয়ে
যেতেছে,
আমাদের, দুই দিন আমাদের এখানে
গেছে গা।
বুঝছো?
থাকতে হবে।
দুইটা দিন কেমনে চলে যাও তুই ভাবতে পারবি।
তোরা তোরা আমারে ধোকা দিয়ে তোকে গ্রামে লইছস।
আহা, আর দেখছো সেই পাশের বাড়ি থেকে রান্না যে গ্রান রাস্তা আছে, আহ এটা পাইবি কোথাও? কক্সবাজারে এই ফিলটা পাইবি না, এই জায়গায় যে ফিলটা পাইতো তো।
আমরা যেহেতু অনেক সকালে বের হয়েছি, কেউ নাস্তা করে আসি নাই, তো এখন একটা মিষ্টি দোকানে থামছি মিষ্টি খাওয়ার জন্য, ছানা কেক।
কিছু ভাইয়া, এত খাবার তোমার সামনে, তুমি খাচ্ছ না কেন এখনো?
একে তো তোরা আমারে ধোকা দিয়ে লইছস, আবার কথা কইছস।
স্পেশাল
খাও ভাই।
খাঁটি গরুর দুধের ছানা, দই।
তোরা এমন পাটা চোদা কেমনে হইলি?
হ্যাঁ
আমি খামু না কইছে দেখে তোরা এইভাবে সব খানাগুলো এক এক ক্লাস শেষ করলি।
তুমি
একদম। এক তো ওরা দুইটাই আমারে লইছে মিথ্যা কথা কইয়া, এরপরে আমারে থুইয়া একলা নাস্তাও খাইলো। আমি নাহলে একবার কইছি আমি খামু না, এর লিগে তোরা এমনি খেলে দেখেন কি অবস্থা, খায়া পড়ছে নাকি।
সকালে নাস্তা করে সবাই এখন টমটমে করে যাচ্ছে হলো কোথায় গিয়ে বন্ধুরা?
সবাই দেওরা বাজার। আমরা এখন দেওরা বাজার যাচ্ছি। আর আমাদের একটা
ওই বাকির পোলার লাগাইছিলাম আমি, আমারে কইয়া লইছে কক্সবাজার যেমন।
হ্যাঁ, আহারে, ওরা কক্সবাজারের কথা বললা দেওরা বাজার বেড়াইতে নিয়ে আসছি। এটাই তো মজা বন্ধু, এখানে খালি চিল করো ভাই, যে প্রকৃতির মাঝখানে, এখানে প্রকৃতির মাঝখানে প্রকৃতির কাছে সারা, প্রকৃতিটাকে সারা দিবা।
হ্যাঁ শালার পুতেরা, শালার পুতেরা আমারে পুজো, এটাও তো একটা বাজার, এটা কোন কথা হইলো? কই দেওরা বাজার কই কক্সবাজার।
কক্সবাজার আর দেওরা বাজার এক হইতো।
গেছিলে কি আমার আমাদের
তো অবশেষে আমরা এসে পড়ছি দেওরা বাজার, বিএমডব্লিউ তে কইরা চলে এসেছি। এখন দেওরা বাজার এই যে আমাদের যার জন যার কাছে আমরা
এক হাজার।
গ্রামের স্বাস্থ্য ভাই,
আসছি আর কি, গ্রামের চাস্তো ভাই, আমাদের পশলোক, এই যে ওমর ভাই এখানে আমাদের পশলোক ভাই, নামেন আপনি, আপনি দেওরা বাজার আসছেন।
এই অমর।
এই যে আমাদের পশলোক শরম পাইতেছে।
ভাই কয়দিন হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমরা এখন ঘুরতে আসছি, আমাদের ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে এখানে।
কক্সবাজারের একটা ফিল দিচ্ছে আমাদের।
কক্সবাজার একটা ফিল পাইতাছি। ভাই আপনি কি এখন কক্সবাজার ফিলটা পাচ্ছেন?
সন্তুষ্ট কিনা জিজ্ঞেস করো।
নদী আছে, বালি আছে, ওখানে আপনি গোসল করতে পারবেন, সমস্যা নেই। আপনি দেখছেন ওয়েদারটা দেখেন, আপনার মন কি ভালো হয়েছে? আজকে আমরা দ্বিতীয় দিন, কালকে আমাদের গাড়ি চলে আসবে, সমস্যা নেই। কিছু একটা বলেন। সে বলবে না, তার মুড নাই, কারণ সে এখনো কক্সবাজারের ফিল পায় নাই কোথাও।
ভাই কিছু বলবে না।
আপনারাই বলেন, এই জায়গায় যদি কক্সবাজারের ফিল না পায় কোথায় আর পারবে?
সুন্দর ব্রিজ আছে এখানে কিছু।
হ্যালো গাইস, আমাদের ভাঙ্গা ঘোরার ফুল ব্লগ আর আসবে না। যতটুকু আমরা কমপ্লিট করতে পারছি ততটুকু আপনাদের দেখাবো। আমার অবস্থা তো দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে। তো আমার এই অবস্থার কারণ হলো আমাদের এই সেটা ভাঙ্গা ডিরেক্টর আর আমার ওই বন্ধুর কি অবস্থা হয়েছে আমি তা তো জানি না। আমি আজকে চোখ খুলেছি, এতটুকুই বলতে পারি।
তুই চোখ খুলতে পারছিস, তোর এটাই কপাল। আর জীবনে আমারে নিবি না কয়ে কোনো জায়গায়?
আমার আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর জীবনে মিথ্যা কথা বললাম না।
শালার পোক, মানুষ বুঝুক কত বড় বাদল। এই অবস্থায় তোর হুদা কামে করছি, হুদা কামে করছি আমি তোর চোদনার নাতি। আর জীবনে শিক্ষা রাখলে আমার মিথ্যা কথা বলবি না।
আমি আর আমি আর জীবনে মিথ্যা কথা বলবো না।
আর ওটাই ওটা বিছনা থেকে উঠুক, ওটা তো গোয়া লাল করতেছি আমি আবার।
হ্যালো গাইস, আমার বন্ধুর জন্য দোয়া করবেন। আজকের ব্লগ এই পর্যন্তই, ভাঙ্গা ব্লগ।